Hey guys, আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম পাথরের বিচ দেখতে। আমি এবং আমার বড় ভাই মোহাম্মদ নুর ইসলাম ভাই সেখানে গিয়েছিলাম পাথরের বিচ দেখতে। তো যেহেতু গেছিলাম একটু দুপুর করে, সেহেতু অনেক রোদ, তীব্র রোদের কারণে দেখাতে পারছিলাম না। তো এটা এখানে যাওয়ার পরে এতগুলো পাথর দেখলাম, সত্যি দেখে অনেক সুন্দর লাগলো। যদি আপনারা ভাবছেন এটা Saintmartin, কিন্তু এটা Saintmartin না, এটা হচ্ছে যে টেকনাফের সমুদ্র সৈকতের তীরে একটি পাথরের বিচ। তো চলুন গাইস, এখানকার এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করা যাক। তো উনি কিন্তু ঘুরে ফিরে কাঁকড়া খুঁজতেছে। এখানে ছোট ছোট কাঁকড়া পাথরের নিচে লুকায় থাকে। উনি চেষ্টা করছে সেই পাতা কাঁকড়াগুলো খুঁজে বের করে আমাকে দেখানো, যেহেতু এখানে আসলে তো জলজান্ত কাঁকড়া দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আমি বলছিলাম যে এখানে কাঁকড়া পাওয়া যায় নাকি, সেই কাঁকড়াগুলো দেখাবে। তো চলুন, উনি একটা কাঁকড়া খুঁজে বের করবে এবং কাঁকড়া খুঁজে বের করে আমাদেরকে দেখাবে। তো let's go. কাঁকড়া ধরে ফেলাইছেন, একদম জীবন্ত কাঁকড়া। কনে ছিল এটা?
পরিষ্কার পানিতে ছাইড়া দিব, দেখবেন যে দৌড় দিবে দৌড়।
হাতে হাতে টাতে কামড়ে দেয় না, এভাবে ধরলেন
ও আপনি ধরতে না জানলে শেষ করে দিবে আপনারে।
কাঁকড়া।
এই দেখেন, মানে ও প্রস্তুত থাকে অলওয়েজ।
হ্যাঁ, ওই যে থাবা মারছে। হ্যাঁ,
এই দেখছেন,
এই হেভি জিনিস। আসলে কাঁকড়াটা সত্যি অনেক মজার ফানি ছিল, অসাধারণ।
হুম, কামড় দিবে। আর বসতেও পারতেছি না আরাম করে।
এই
দিছে।
এই ঠিক শালা।
এ ভাবছে যে এখান থেকে পালিয়ে যেতে পারবে,
ও দেখছে কার পাল্লা পারলাম।
বুঝতে পারছে এরা এটাতে কামড় দিলে কোনো কাম হইব না।
সো কাঁকড়াটা অনেক ফানি এবং সো ইন্টারেস্টিং ছিল। তো so funny and so cute. So পড়ন্ত বিকেলের এই যে আবহাওয়া, এই যে সূর্য অস্ত যাওয়ার এই যে সমুদ্র তীরটা আসলে এক কথায় অসাধারণ। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এখানের পরিবেশটা কত সুন্দর ছিল। এপাশে পাহাড়, এপাশে সমুদ্র। আসলে জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা চেষ্টা করবেন যেহেতু যদি কক্সবাজার আসেন তো এখানে এসে ঘুরে যাওয়ার। আসলে যেহেতু এখন Saintmartin off season, so এখানে যদি কেউ আসেন Saintmartin একটা ভাইব পাবেন, একবার আসলে বুঝতে পারবেন। সো সবাইকে আমন্ত্রণ জানাবো, যারা কক্সবাজার আসেন তারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.